আমিন। চলেন একটু দাঁড়িয়ে নবীকে সালাম দিই। ইয়া নবী সালাম।
या हबीब सलामुल्लाह
তুমি কি কমিটিতে আছো? কমিটিতে কারা আছে?
सय्यिदी या रसूलुल्लाह
সেফলি ভাবে আমাকে বের হওয়ার রাস্তাটা রেডি করে ফেলো, ঠিক আছে? যেহেতু মানুষের চাপ বেশি, তো আর এখানে মাটিগুলো একদম নরম, চাপ পড়ে যাবে, মানুষের যেন কষ্ট না হয়।
या हबीब अल्लाह। ওগো নবীজি মদিনায় শুয়ে কাঁদেন গো, উম্মতি উম্মতি ডাকেন গো, আমাদের মনের বাসনা রাসূল যাইতে গো সোনার মদিনায়। নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। মুস্তাফা জানে রহমত পেলা তো সালাম শমে বজ মে হিদায়ত পেলা তো সালাম আযম ইমামত কা वन्नो का গৌসুল আজম ইমামত কা वन्नो का जलवाए शान कुदरत पेला को सलाम मुस्तफा जाने रहमत पेला को सलाम शम्ए बज़ में हिदायत पेला को सलाम। खुदा की लाडले प्यारे रसूल, ये सलामी आज जाना हो कबूल। मदीने की चाँद हजारों सलाम, मदीने की चाँद लाखों सलाम, मदीने की चाँद करोड़ों सलाम, मदीने की चाँद बमुद हो सलाम बलगल हुला
كشف الدجى হাসুনাত জামিউ। আল্লাহ আমাদের সকলের হাজিরি কবুল করুন। আর একটু জোরে বলি না আমিন। আল্লাহ সবাইকে সহি সালামতে নিজের গন্তব্যে পৌঁছার তৌফিক দান করুন। আপনাদের এলাকায় এসে আমি অন্তর থেকে খুব আনন্দিত। আপনাদের আন্তরিকতা, ভালোবাসায় আমি মুগ্ধ হয়েছি। মুসাফির হিসাবে আল্লাহর কাছে একটা ফরিয়াদ করি, আল্লাহ যেন আমাদের সবাইকে দুনিয়ার থেকে যাবার আগে ঈমান নিয়ে, ইজ্জত নিয়ে যেন যেতে পারি। আল্লাহ আমাদের শেষ হবার তৌফিক দান করুক, আমিন। যে দুই একজন আমাকে নিজের মনের সৌন্দর্যের জন্য আমাকে ভালোবাসেন, আমি আবদার করে আপনাদের কাছে একটা কথা বলতে চাই। ভাইয়া প্লিজ প্লিজ একটু একটু শুনবেন। যারা সফলতা চান, যারা দুনিয়াতে শান্তিতে চান, থাকতে চান, আমি সবার উদ্দেশ্যে বলছি, আমার ভাই এবং বোনেরা মনের কান দিয়ে শুনুন। যত পারবেন নিজের জবানকে চুপ রাখার চেষ্টা করবেন। মন উত্তর দিতে চাচ্ছে অন্যের কথার, জিহ্বাকে একটু কামড়ায় ধরে রাখেন। সব জিতা জিতা হয় না।
ইনশাআল্লাহ।
এজিদ জিত জয় লাভ করছে, প্রকাশ্য জাহেরি ভাবে জয় করছে, কিন্তু জয় হয়েছে ইমাম হুসাইনের। যারা আমাকে ভালোবাসেন আবদার করে বলি,
ইনশাআল্লাহ।
ঘরে বাহিরে স্বামী স্ত্রী ভাই।